আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও কিন্তু আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে কিন্তু আপনাদের সঙ্গে খুবই দারুণ একটি ঝাল ঝাল রেসিপি শেয়ার করতে এসেছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মরিচ বাটা দিয়ে একটি ঝাল ঝাল রেসিপি তৈরি করতে এসেছি। আপনাদের খুবই পছন্দ হবে আশা করছি। যারা কুরবানির মাংস খেতে খেতে মুখের স্বাদ একদমই ভুলে গেছেন তাদের মুখের স্বাদ ফিরিয়ে আনার জন্য আজকের এই রেসিপিটি। বাইরে যেরকম বৃষ্টি পড়ছে ওই রকম বৃষ্টিতে কিছু করার মতো মন চাইছে না, শুধু ঝাল ঝাল কিছু খেতে মন চাইছে। তাই এর জন্য আমি বাইরে থেকে কিন্তু কিছু কাঁকরোল পাতা নিয়ে এসেছি এবং ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ, পেঁয়াজ নিলাম, রসুন আর নিলাম কাঁচামরিচ আর নিয়ে নিলাম শুটকি। আপনারা চাইলে যে কোনো শুটকি এখানে ইউজ করতে পারেন। আমি প্রথমে পাতাগুলি সাজিয়ে নিয়েছি, তারপর এর উপর শুটকি দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে শুধু দুইটি শুটকি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও বানিয়ে নিতে পারেন। আমি ঝালের জন্য এখানে দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ, এতে কিন্তু আমি কিছু শুকনো মরিচও ব্যবহার করব এটা পরবর্তীতে। এবার কিন্তু আমি এতে দিয়ে দিয়েছি পেঁয়াজ। আমি এখানে তিনটে পেঁয়াজ চার ভাগে ভাগ করে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। দিয়ে দিলাম রসুন আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার এগুলোর উপর কিন্তু আমরা রান্নার রেগুলার তেল দিয়ে দিব। আমি এখানে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। আমার কাছে যে কোনো ভর্তা আইটেমে সর্ষের তেলটা দিলে খুবই ভালো লাগে। তেলটা দিয়ে কিন্তু আমাদের আর কিছুই করতে হবে না, শুধু ঢাকনাটা লাগিয়ে চুলাতে বসিয়ে দিতে হবে। অল্প আছে, মিডিয়াম লো হিটে কিন্তু আমরা এগুলোকে সেদ্ধ করে নেব। এখানে কিন্তু আমরা কোনো পানি ইউজ করব না, পানি ছাড়াই কিন্তু এই রান্নাটি করতে হবে। এমনিতেই পাতা থেকে অনেকটা পানি উঠে আসবে। এবার কিন্তু আমরা এটিকে উল্টে নেব। খুবই অল্প সময়ে ঝটপট ঝাল ঝাল কিছু খেতে চাইলে কিন্তু আমি সব সময় এভাবে ভর্তাটি করে থাকি। আর ভর্তাটি যদি হয় কাঁকরোল পাতা দিয়ে শুটকির ভর্তা তাহলে তো খুবই অসাধারণ। আমি কিন্তু আবারও ঢাকনাটি লাগিয়ে দিয়েছি এবং চুলার আঁচটি কিন্তু আরেকটু লো হিটে করে নিয়েছি, তা না হলে কিন্তু আমাদের শুটকি আর পাতাগুলো পুড়ে যেতে পারে। আমি অল্প আছে আরও পাঁচ মিনিটের মতো এটিকে সেদ্ধ করে নেব। এদিকে আরেকটু ঝালের জন্য আমি কিছু শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আমি পাঁচ ছয়টির মতো শুকনো মরিচ এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও ঝাল খেতে চাইলে আরও বেশি বাড়িয়েও দিতে পারেন। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমাদের এই শুটকি আর পাতাগুলো ভালো করে সেদ্ধ হয়ে এসেছে। এবার কিন্তু আমি চুলাটা বন্ধ করে নেব আর চলে যাব এগুলোকে বাটাবাটি করার জন্য। ভর্তা যদি বেটে না বানানো হয় তাহলে কিন্তু আমার কাছে ভালো লাগে না, তাই চেষ্টা করবেন ভর্তাটি শিলপাটায় বেটে নেওয়ার জন্য। আর যদি শিলপাটা না থাকে তাহলে কিন্তু আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে ওই ভর্তাটি করে নিতে পারেন। চলে এলাম শিলপাটা নিয়ে। এবার কিন্তু আমি এগুলোকে বেটে নেব। বেটে নেওয়ার জন্য প্রথমে আমি কিন্তু শুকনো মরিচগুলো বেটে নেব, তাহলে কিন্তু ভর্তাটি পারফেক্টভাবে বানানো হয়ে আসবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেছে বেছে শুকনো মরিচগুলো নিয়ে নিচ্ছি। এবার শুকনো মরিচগুলো আমি প্রথমে পাটায় পিষে নেব। এবার আমি নিয়ে নিব পাতা আর শুটকিগুলো আর কাঁচামরিচগুলো একসঙ্গে আমি ভালো করে পাটায় বেটে নিব। সাথে কিন্তু আমরা যে পেঁয়াজ আর রসুনগুলো একসাথে ভেজেছিলাম ওইগুলোও কিন্তু আমরা দিয়ে দিব। একসাথে দিয়ে কিন্তু আমরা এই ভর্তাটি করে নেব। আর এতে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন, যেহেতু আমরা আগে থেকে লবণ একটু দিয়ে দিয়েছি। আর ভর্তাটি বানানোর পর আমরা আপনারা একটু লবণটা চেক করে নেবেন। আমি মরিচ আর এই পাতার শুটকিগুলো একসাথে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভর্তা বানাতে হলে কিন্তু মাছের শুটকিটা কিন্তু অবশ্যই ভালো করে মিহি করে বেটে নিতে হয়, তা না হলে কিন্তু হাত দিয়ে মাখানোর সময় হাতে লেগে যেতে পারে। এর জন্য আপনারা চেষ্টা করবেন শুটকিটা ভালো করে বেটে নেওয়ার জন্য, যেন কোনো কাটা না থাকে।
আর পেঁয়াজগুলো কিন্তু পুরোপুরি মিহি করবে না, একটু আস্তে আস্তে রাখলে কিন্তু ভর্তাটা খেতে খুবই দারুণ লাগে। আপনারা কিন্তু এভাবেই বেটে নেবেন। আমার কাছে লেগেছে আরেকটু লবণ লাগবে, এর জন্য কিন্তু পরবর্তীতে আমি আরেকটু লবণ দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু একটু চেক করে লবণটা দিয়ে দিবেন। সাথে কিন্তু একটু লেবু দিয়ে দিবেন, লেবু দিয়ে দিলে কিন্তু টেস্টটা খুবই দারুণ আসে। আমি কিন্তু পাটা থেকে সবগুলো ভর্তা প্লেটে তুলে নিচ্ছি। আমি উপরে কিছু পুদিনা পাতা দিয়ে দিয়েছি যেন দেখতে খুবই লোভনীয় লাগে। অসাধারণ হয়েছে কিন্তু ভর্তাটি। আপনারা চাইলে এরকমভাবে ভর্তাটি বানিয়ে নিতে পারেন কাঁকরোল পাতা দিয়ে। আমার কাছে কিন্তু খুবই দারুণ লেগেছে। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।